আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো যারা চার্জার ফ্যান কিনতে যাচ্ছেন, এই যে এই ধরনের চার্জার ফ্যানগুলো কিনতে চাচ্ছেন, তারা হচ্ছে চার্জার ফ্যান কিনবেন নাকি সোলার প্যানেল কিনবেন এই বিষয়টা নিয়ে। তো সবার আগে আমি বলি ভাই, আমি কিন্তু চার্জার ফ্যান ব্যবসায়ীও না, আমি কিন্তু সোলার ব্যবসায়ীও না, আমি কিন্তু একজন টেকনিশিয়ান। আমি একটা ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিতে জব করি। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে অথবা আমি আপনাদেরকে ভালো পরামর্শের জন্য এই ভিডিওটা করা, আমি আপনাদেরকে ভালো একটা পরামর্শ দিব, যে পরামর্শটা আপনাদের আজীবন লাভবান করবে। আমার পরামর্শটা অবশ্যই আপনারা শুনবেন এবং ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আমি টোটাল আপনাদেরকে আজকে বিশাল বিষয়টা বলবো যে আপনারা এরকম চার্জার ফ্যানগুলো কিনবেন এই পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে, নাকি আপনি সোলার প্যানেল কিনবেন। হ্যাঁ, আপনার সোলার প্যানেল এই চার পাঁচ হাজার টাকা দিয়ে আপনি চার্জার ফ্যান কিনবেন, সেম টাকা দিয়ে আপনার কিন্তু সোলার প্যানেলও কিনতে পারবেন ব্যাটারি সহ। আমি টোটাল আপনাদেরকে হিসাবটা আজকে বোঝাবো এবং টোটাল আপনার হিসাবটা আমি আপনাদের দিব। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, যারা চিন্তা করতেছেন যে এই চার্জার ফ্যানগুলো কিনবেন, এই আপনার হচ্ছে ছয় হাজার অথবা সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে, যেরকম একটা চার্জার ফ্যান আছে এটার দাম হচ্ছে সাত হাজার টাকার মতো। আর এই যে একটা চার্জার ফ্যান দেখতেছেন এটার দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা। আর এটা যে দাম দেখতেছেন এটার দাম হচ্ছে প্রায় হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা নেবে। হ্যাঁ, আমি এসে আপনাদেরকে সঙ্গে চার্জার ফ্যান হচ্ছে কিনা কত টাকা খরচ পড়বে এবং কি হচ্ছে আপনাদের হচ্ছে এই সোলার প্যানেল কিনতে কত টাকা খরচ পড়বে এটাকে হিসাব আপনাকে বলি। আচ্ছা, আমরা যদি একটা চার্জার ফ্যান কিনি সেটার দাম ধরেন আপনি ছয় হাজার টাকা দিয়ে কিনলেন। হ্যাঁ, একটি ফ্যান একটি ফ্যান কিনলাম ছয় হাজার টাকা দিয়ে। আচ্ছা, এই ফ্যানটার আমার খরচটা বলবোই আপনাকে, এই ফ্যানটি চালাতে আমাদের কী কী খরচ লাগবে। হ্যাঁ, আমরা একটা চার্জার ফ্যান কিনলাম ছয় হাজার টাকা দিয়ে, প্রতি বছরে আমাদেরকে এর ব্যাটারিটা চেঞ্জ করতে হবে, যেটার দাম পড়বে বারোশো টাকা। প্রতি বছরে আমাদের এই ব্যাটারিটার দাম পড়বে বারোশো টাকা। হ্যাঁ, এবং কি হচ্ছে আমরা যদি হচ্ছে মনে করেন হচ্ছে এটা হচ্ছে কারেন্টে চার্জ দিই, কারেন্টে চার্জ দিই, সেই ক্ষেত্রে আমাদের মাসিক একটা বিল আসবে মিনিমাম ত্রিশ থেকে চল্লিশ টাকা এই ফ্যানটা চার্জ করার জন্য। আমরা যে ফ্যানটা চার্জ দেবো আবার চালাবো, চার্জ দেবো চালাবো, প্রতি মাসে আমাদের বিল এটা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সরি চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো আমাদের এটা বিল আসবে। হ্যাঁ, তো আমাদের খরচ হলো কী কী, আমরা একটা চার্জার ফ্যান কিনলাম সাড়ে ছয় হাজার টাকা দিয়ে, এবং কি হচ্ছে আমরা এটা প্রতি বছরে ব্যাটারি চেঞ্জ করতে হবে, যে ব্যাটারিটা আমরা বিক্রিও করতে পারবো না। এই ব্যাটারিটা বিক্রি করতে গেলে আমাদের হয়তো এক কেজি বা দেড় কেজি হবে, কিন্তু হচ্ছে আমাদের এই ওই দাম পাওয়া যাবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমরা এটা ফ্যান আমাদের হচ্ছে চার্জ করতে গেলে আমাদের হচ্ছে একটা মাসিক হচ্ছে যে বিদ্যুৎ বিল দিতে হবে। এবার আসি আমি সোলার প্যানেলে। আমরা যদি একটা সোলার পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল কিনি, এই প্যানেলটার দাম পড়বে আপনার, আর যদি এখন পঁয়তাল্লিশ টাকা ওয়াট যদি হয় সেই হিসাবে আমাদের পড়বে দুই হাজার টাকার মতো। এবং কি দ্বিতীয়ত নাম্বার হচ্ছে আমরা একটা যে ব্যাটারি কিনি, আমি কিন্তু নতুন ব্যাটারি কেনার কথা বলতেছি না, অনেকের ওই যে আপনার অটো রিক্সা অথবা ভ্যানের যে ব্যাটারিগুলো চেঞ্জ করে যারা, তারা হচ্ছে অনেক সময় কী হয়, তারা হচ্ছে অনেক সময় দেখা যায় যে আপনার হচ্ছে এই ব্যাটারিগুলো হচ্ছে এই একটু ভালো থাকতে চেঞ্জ করে, অটোতে চলে না। তো এই ধরনের রিকন্ডিশন ব্যাটারিগুলো আমরা কিন্তু হচ্ছে কেজি হিসেবে কিনতে পারি। হুম, কেজি হিসেবে আমরা যদি কিনি, অর্থাৎ একটা কেজি বারো কেজি বা তেরো কেজি যদি হয়, আমাদের ব্যাটারিটার দাম দুই হাজার টাকার মতো পড়বে, বা তিন হাজার টাকার মতো পড়বে, সরি তিন হাজার টাকা যদি পড়ে তাহলে হচ্ছে একটা সোলারের দাম দুই হাজার টাকা, প্রায় আমরা আমাদের হলো কত পাঁচ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা পাঁচ হাজার টাকা হলো। একটা কন্ট্রোলার যদি আমরা কিনি, কন্ট্রোলার দাম পাঁচশো টাকা।
তো হচ্ছে আমাদের হচ্ছে কত হলো সাড়ে পাঁচ হাজার টাকা। তো সাড়ে পাঁচ হাজার টাকা আর হচ্ছে আমাদের ডিসি ভোল্টেজ যে ফ্যানগুলো পাওয়া যায় ওই ফ্যানগুলোর দাম সাতশো থেকে আটশো টাকা করে নেয়। আমরা যে দুইটা ফ্যান নেই, তো দুইটা ফ্যানের দাম হচ্ছে সাত আটশো টাকা করে, আমাদের প্রায় সাত হাজার টাকার মতো একটা সামথিং খরচ পড়ে। হ্যাঁ, তো এই সাত হাজার টাকা যদি আমাদের খরচ হয় তাহলে হচ্ছে আমাদের কী কী লাভ হবে। এবং আমি চার্জার ফ্যানটা না কিনা আমি যে কিনতে বাধা করতেছি না বারণ করতেছি কী কারণে সেটা শুনেন। আমরা যদি যদি এই ছয় সাত হাজার টাকা আপনার যদি খরচ হয়, আপনাদের এখানে কিন্তু আজ আর কোনো সময় খরচ করতে হচ্ছে না। কারণ কি, আপনার এই বর্তমান যে রোদের তাপ, এই পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল দিয়ে আপনি ব্যাটারি ছাড়াও কিন্তু দুটা ফ্যান সারাদিন চালাতে পারবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই ব্যাটারিটা চার্জ করতে আমার কোনো ধরনের কষ্ট লাগতেছে না। সোলার প্যানেলে আমাকে সারাদিন ফ্যান চালাবে এবং কি রাতের জন্য আমার যে ব্যাটারি চার্জ করে দিবে সেই ব্যাটারি দিয়ে আমার আবার সারা রাত ফ্যান চলবে। এক কথায় আমার সিলিং ফ্যান চালানোর কোনো দরকারই হয় না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমি যে ব্যাটারিটা কিনলাম তিন হাজার টাকা দিয়ে, এই ব্যাটারিটা যদি আমার একসময় নষ্ট হয়ে যায় আমি কিন্তু এর থেকে বেশি দামে ব্যাটারি বিক্রি করতে পারবো। কারণ কি, জিনিস কিন্তু বাংলাদেশে দ্রব্যমূল্যের দাম বাড়ে, কমে না। তো আমার একটা ব্যাটারি দেখা গেল যে তিন হাজার টাকা দিয়ে কিনলাম, আবার হচ্ছে ছয় মাস পর আমি এটা কিন্তু বা দুই বছর বা তিন বছর পর আমি কিন্তু এটা ছয় হাজার টাকাও বিক্রি করতে পারবো, কোনো সমস্যা নেই। আমি এটা কিন্তু ছয় হাজার টাকায় বিক্রি করতে পারবো, তিন হাজার টাকায় বিক্রি করতে পারবো, সরি তিন হাজার টাকা কিন্তু আমরা এটা বিক্রি করতে পারবো। তাহলে আমার লস কি, আমি তিন হাজার টাকা বিক্রি করে আবার তিন হাজার টাকা আমি আবার একটা ব্যাটারি কিনে আনলাম, তাহলে এই হচ্ছে কি আমার কিন্তু লস হচ্ছে না। আমি ব্যাটারিটা ব্যাটারি থাকতেছে, সোলার সোলারে লাইট টাইট থাকতেছে, সোলার ফ্যান থাকতেছে, সব কিছু থাকতেছে। আমাদের এটাই হচ্ছে সুবিধা যে আমরা যদি এই সোলার প্যানেল কিনি আমাদের হচ্ছে বিদ্যুৎ বিল দিতে হচ্ছে না, আপনার যে মাসিক যে বিদ্যুৎ বিলটা দেওয়া লাগবে এটা দেওয়া লাগবে না। এবং কি হচ্ছে আমার হচ্ছে ব্যাটারি যে আমরা কিনবো বা পরবর্তীতে বিক্রি করবো এটা তো কোনো আমার লস হচ্ছে না, আমি এটা যে দামে কিনবো সে দামে বিক্রি করতে পারবো। এবং কি আমার ব্যাকআপ অনেকক্ষণ থাকবে। আপনি যদি এই এই সোলার প্যানেলের হচ্ছে একটা ব্যাকআপ দেন, আপনার হচ্ছে সোলার প্যানেলটা ব্যাকআপ থাকবে সর্বোচ্চ আপনার হচ্ছে ছয় আপনার হচ্ছে সোলারের যে ফ্যানগুলো যে আছে ফ্যানগুলো যদি আপনি ব্যাকআপ নেন আপনার সর্বোচ্চ এটা ব্যাকআপ পাবেন কতক্ষণ, এই ধরেন হচ্ছে আপনার সাত ঘন্টা আট ঘন্টা। কিন্তু আপনি যদি সোলার প্যানেল লাগান এর ব্যাকআপ পাবেন আপনি আটচল্লিশ ঘন্টা। এবং কি ভালো ব্যাটারি যদি আপনি পান, আপনার কপালে যদি ভালো ব্যাটারি হয় একটু, তাহলে আপনার তিন দিন চার দিন পর্যন্ত আপনি চালাবেন, তিন তিনটা ফ্যান দুইটা লাইট চালাবেন, আপনার চার্জ শেষ হবে না। তাহলে আপনারা এখন ভাবেন যে আপনারা এই টাকা দিয়েই একটা ফ্যান একটা চার্জার ফ্যান কিনবেন নাকি একটা সোলার প্যাকেজ কিনবেন। আমি কিন্তু আগেই বলেছি, আমি কিন্তু একজন ইলেকট্রিশিয়ান, আমি কিন্তু সোলার ব্যবসায়ীও না, আমি কিন্তু ফ্যান ব্যবসায়ী না। আমি একটা ভালো উপদেশ দিলাম আপনাদেরকে, যদি ভালো লাগে অবশ্যই আপনারা কিনবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর অবশ্যই যদি আমার পরবর্তী ভালো আরও কোনো ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এ বলে ভিডিও শেষ করবো। আসসালামু আলাইকুম। আর যদি কোনো দরকার পড়ে বা কোনো প্রয়োজন হয় আমি আমার নাম্বার দিয়ে রাখবো, আপনারা আমাকে কল করবেন, আমি আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।